তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি বন দপ্তরে তোমাদের এখানে নিয়োগের জন্য একটি নতুন Vacancy র Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু তোমরা মেল অ্যান্ড ফিমেল, ছেলে এবং মেয়ে উভয় কিন্তু তোমরা এই Vacancy তে আবেদন করতে পারবে। আবেদন করার জন্য তোমাদের এখানে মিনিমাম শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে, এখানে তোমাদের 10th পাস অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অল ওভার ইন্ডিয়া থেকে তোমরা কিন্তু প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে এবং আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে তুমি যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করে থাকো না কেন, তো সব ডিস্ট্রিক্ট থেকেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। তো দেখো, আমরা কিন্তু এখানে অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি Notification টি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। এখানে তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ Vacancy গুলি ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন ক্যাটাগরির জন্য এসসি, এসটি, ওবিসি কোন কোন ক্যাটাগরির জন্য কতগুলি করে Vacancy দেওয়া হয়েছে, তো তার এখানে ফুল ডিটেলস দেওয়া হয়েছে। টোটাল তোমাদের কিন্তু এখানে 53টি Vacancy দেওয়া হয়েছে। তো সবার প্রথমে তোমাদের আমি এখানে এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতাটি তোমাদের এখানে দেখিয়ে দেই। তো দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে মিনিমাম এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান এখানে বলা হয়েছে class 10th pass from a recognise board. তো সিম্পলি যে কোনো বোর্ড থেকে এখানে 10th পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে আবেদন করার এখানে লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 30/4/2025, অর্থাৎ তোমরা কিন্তু এখানে এপ্রিল মাসের 30 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। হাতে তোমাদের কিন্তু একদমই টাইম নেই এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। বয়সের কথা বলা হয়েছে, দেখো তোমাদের এখানে মিনিমাম বয়স বলা হয়েছে 18 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে তোমাদের এখানে 24 বছর। তো যাদের বয়স এখানে 18 থেকে 24 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদন করার আগে তোমরা এখানে তোমাদের যে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কয়টি ধাপে সিলেকশন করানো হবে, প্রথমে এখানে তোমাদের রিটেন এক্সাম হবে না তোমাদের এখানে মাঠ হবে, তো তার ডিটেলসগুলি তোমরা এখানে প্রথমে দেখে নাও। তো সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তোমরা যারা এখানে আবেদন করবে প্রথমে তোমাদের এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন করার পর তোমাদের প্রথমে কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সাম যারা পাস করবে তো তাদের কিন্তু তোমাদের এখানে ফিজিক্যালের জন্য তোমাদের ডাকা হবে। ফিজিক্যালে যারা তোমরা পাস করবে তো তাদের কিন্তু এখানে ফিজিক্যালের পর তোমাদের কিন্তু একটি এখানে মেরিট প্রকাশিত করা হবে। তো এই মেরিটে যাদের নাম থাকবে তো তারপর তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। তো ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমরা যারা ডকুমেন্ট ভেরিফিকেশনে যারা পাস করবে অর্থাৎ ডকুমেন্ট তোমাদের যাদের ঠিক থাকবে তো তাদের নর্মাল কিন্তু তোমাদের এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো মেডিকেলের পর তোমাদের কিন্তু ফাইনাল যে লিস্ট, সেই লিস্ট প্রকাশিত করা হবে, ফাইনাল যে মেরিট লিস্ট। তো এই লিস্টে যাদের নাম থাকবে তো তাদের কিন্তু এখানে তোমাদের ফাইনালে জয়েনিং দেওয়া হবে। তো প্রথমে যে তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে সেই রিটেন এক্সামের প্যাটার্ন তোমরা দেখে নাও যে তোমাদের এখানে কোন কোন সাবজেক্ট থেকে কত নাম্বারের কোশ্চেন থাকবে। তো দেখো, আমরা কিন্তু এখানে তোমাদের রিটেন এক্সামের যে তোমাদের এখানে প্যাটার্ন, সেই প্যাটার্নটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে scheme and syllabus of examination for the purpose of filling up, এখানে নিচে বলা হয়েছে The post of forest guard under forest and environment department. তো তোমাদের কিন্তু এখানে forest গার্ডের যে তোমাদের যে forest গার্ড পোস্টটা নিয়োগ করা হচ্ছে, তো সেই forest গার্ড পোস্টের জন্য তোমাদের নিচে এখানে যে এক্সামের প্যাটার্ন, সেই এক্সামের প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের বলে দিলাম মিনিমাম 10th পাস চাওয়া হয়েছে আবেদন করার জন্য এবং বয়স বলা হয়েছে মিনিমাম 18 থেকে 24 বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের সিলেবাস এবং এক্সাম প্যাটার্নটি এখানে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে জেনারেল স্টাডিজ থেকে তোমাদের এখানে 25 নাম্বার থাকবে। এরপর এখানে বলা হয়েছে তোমাদের এখানে জেনারেল সায়েন্স থেকে তোমাদের 25 নাম্বার থাকবে। এরপর বলা হয়েছে তোমাদের এখানে current events of local, national and international importance থেকে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 25 মার্কস থাকবে, 25 নাম্বার থাকবে। এরপর এখানে বলা হয়েছে রিজনিং টেস্ট অবলিক এখানে বলা হয়েছে অ্যাপটিটিউড অ্যান্ড জেনারেল ম্যাথামেটিক্স থেকে তোমাদের 25 নাম্বার থাকবে। তো তোমাদের কিন্তু এই চারটি টপিক থেকে কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। 25টি 25টি করে কোশ্চেন থাকবে, টোটাল 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে তার কথা বলা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে 2 ঘন্টা টাইম দেওয়া হবে তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে পেপার ওয়ানের তোমাদের কিন্তু এখানে যে সিলেবাস, সেই সিলেবাস দেওয়া হয়েছে। তোমাদের জেনারেল স্টাডিজ থেকে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। তো জেনারেল স্টাডিজের আন্ডারে তোমাদের কিন্তু হিস্ট্রি থেকে কোশ্চেন থাকবে, জিওগ্রাফি অ্যান্ড এখানে বলা হয়েছে economy and polity of India and Sikkim up to class 10th level. তো তোমাদের কিন্তু এখানে 10th লেভেলে কোশ্চেন থাকবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর এখানে জেনারেল সায়েন্স থেকে তোমাদের কোশ্চেন থাকবে 10th স্ট্যান্ডার্ডে। তো এইভাবে তোমাদের এখানে এক্সামের যে সিলেবাস, সেই এক্সামের সিলেবাসগুলি দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে। OMR শিটে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে একটি পেপার নেওয়া হবে, একটি পেপার যারা পাস করবে তো একটি পেপারের উপরে তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে তার কথাও তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পারো তোমাদের কিন্তু এখানে একটি পেপার কিন্তু এখানে নেওয়া হবে, একটি পরীক্ষা তোমাদের নেওয়া হবে। এইবার আসি তোমাদের এখানে আবেদন করার জন্য তোমাদের কোন কোন ডকুমেন্টের প্রয়োজন হবে। এরপর তোমাদের এখানে অফিসিয়াল Notification কি বলা হয়েছে, অফিসিয়াল Notification টি তোমরা দেখে নাও। তো দেখো সবার নিচে আমরা এখানে চলে আসি। তো সবার নিচে তোমাদের কিন্তু এখানে তো রিটেন এক্সামের প্যাটার্ন তোমাদের বলে দিলাম। তো রিটেন এক্সাম যারা পাস করবে তো তারপর তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল নেওয়া হবে। তো ফিজিক্যালের দিনই তোমাদের কিন্তু এখানে হাইট চেস্ট মেজারমেন্ট করা হবে। তো তোমাদের এখানে পিএসটির কথা বলা হয়েছে। দেখো তোমাদের হাইট বলা হয়েছে 155 সেন্টিমিটার কিন্তু হাইট হতে হবে ছেলেদের জন্য তার কথা বলা হয়েছে। এবং মেয়েদের জন্য বলা হয়েছে, এখানে বলা হয়েছে 152.4 সেন্টিমিটার হাইট হতে হবে মেয়েদের জন্য তার কথা বলা হয়েছে। এরপর চেস্ট বলা হয়েছে নর্মালে কিন্তু চেস্ট এখানে 84 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং এক্সপেনশন অর্থাৎ ফুলিয়ে কিন্তু এখানে তোমাদের 90 সেন্টিমিটার চেস্ট করতে হবে, অর্থাৎ 6 সেন্টিমিটার তোমাদের কিন্তু চেস্ট এক্সপেনশন করতে হবে, অর্থাৎ ফুলাতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। মেয়েদের জন্য চেস্ট কিন্তু এখানে বলা হয়েছে not applicable. এরপর বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে ওয়াকিং রাখা হয়েছে ছেলেদের জন্য 25 কিলোমিটার, তোমাদের কিন্তু 4 ঘন্টা টাইম দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে 16 কিলোমিটারে এখানে তোমাদের ওয়াকিং রাখা হয়েছে, হাঁটতে হবে, 4 ঘন্টা টাইম দেওয়া হবে তার কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে স্কিম অ্যান্ড এখানে তোমাদের সিলেবাস, এক্সামিনেশন যে সিলেবাস তার কথা বলা হয়েছে। তো তোমাদের সিলেবাস দেখিয়ে দিলাম, এখানে তোমাদের অ্যাপেন্ডিক্স 1-এ তোমাদের কিন্তু সিলেবাস দেওয়া হয়েছে, সিলেবাস দেখিয়ে দিলাম যে তোমাদের প্রথমে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে। তো রিটেন এক্সাম যারা পাস করবে তো তাদেরই কিন্তু এখানে তোমাদের ফিজিক্যাল নেওয়া হবে। ফিজিক্যাল পাস করার পর তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর মেডিকেল, তারপর কিন্তু ফাইনাল যে তোমাদের মেরিট, সেই মেরিট প্রকাশিত করা হবে। এরপর নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো তোমাদেরকে কিন্তু এখানে 200 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে এসসি, এসটি এবং ফিমেল যারা রয়েছে তো তাদের জন্য এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে একদম ফ্রিতেই আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এই আবেদন মূল্যটি এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে এবং অনলাইন মোডে তোমাদের কিন্তু এখানে যে আবেদন মূল্য অর্থাৎ এক্সামিনেশন যে ফি সেটা কিন্তু পেমেন্ট করতে হবে। Internet banking, debit card, credit কার্ডের মাধ্যমে কিন্তু তোমাদের এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে। এরপর নিচে বলা হয়েছে কোন কোন ডকুমেন্টের তোমাদের প্রয়োজন হবে আবেদন করার সময়। তো এখানে আইডেন্টি প্রুফ হিসেবে তোমরা কিন্তু এখানে আধার কার্ড, ভোটার কার্ড কিংবা ড্রাইভিং লাইসেন্স কিন্তু আপলোড করতে পারো, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে, তোমাদের আমি দেখিয়ে দিলাম। আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে 30শে এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবে। সিম্পলি 10th পাস চাওয়া হয়েছে, বয়স বলা হয়েছে এখানে 18 থেকে 24 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে forest গার্ড পোস্টে, বন দপ্তরে যারা আবেদন করতে চাও তোমরা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের যে তোমাদের অফিসিয়ালি যে ওয়েবসাইটের লিঙ্কটি এবং অফিসিয়ালি যে তোমাদের Notification এবং এক্সামের যে প্যাটার্ন, তো সবগুলি কিন্তু আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি।